SIR এর আবহে দক্ষিণ দমদমে উত্তেজনা। এবার হচ্ছে মহিলা বিএলএ, যদিও বিএলএ রাজনৈতিক দলেরই হয়, কিন্তু তাহলেও বিএলএ তাকে যখন দেওয়া হয়েছে তার তো ন্যূনতম স্পেস থাকবে, তার পরিচয় রয়েছে, তার সম্মান থাকবে। মহিলা বিএলএ এটা সরাসরি মারধরের অভিযোগ, যাতে সেই বিএলএ সঙ্গে থাকতেই না পারে। পাতিপুকুরের 32 নম্বর ওয়ার্ডের ঘটনা, বিজেপির বিএলএ যেহেতু তাকে মারধরের অভিযোগ উঠলো, মারধরের ঘটনা ঘটলো এবং তৃণমূলের বিরুদ্ধে বিএলওকেও এক্ষেত্রেও বিএলওকে প্রভাবিত করা এবং হ্যারাস করার অভিযোগ উঠছে। বিজেপির বিএলএর কাছ থেকে খাতা নিয়ে নেওয়া হয় এবং তাকে মারধর করা হয়। একজন মহিলা বিএলএ, তাকে মারধর করার মতো ঘটনা ঘটেছে। আমি জানতে চাই এগুলো কি দেখছে নির্বাচন কমিশন? আমি জানতে চাই যে এইভাবে কি করে সুস্থভাবে এসআইআর করা সম্ভব? যদি করা সম্ভব না হয় তাহলে বন্ধ করুন প্রসেস, সেন্ট্রাল ফোর্স নামান, দরকার হলে রাষ্ট্রপতি শাসন জারি করুন, তারপরে গিয়ে এসআইআর করুন। জসমিন দেশে যদাচার, যদি এই দেশে এইভাবেই চলে কাজ, তাহলে এখানে এসআইআর করা এইভাবে যাবে না, সম্পূর্ণ করা যাবে না।